ওই মা কই খেতে যাস কে? উঠ।
হ্যাঁ, কোন বলে কোন বলে?
আইগে নিয়ে
এই কানা নাকি কানা নাকি? হ্যাঁ, চোখে দেখ না।
তুমি একবারে
জায়গাটা অনেক সুন্দর, খুব ভালো লাগে জায়গাটা বিরাট। এই কানা নাকি রে, কানা নাকি তুই? হ্যাঁ, চোখে দোষ না, চোখে দোষ না, কানা নাকি? হ্যাঁ, ইন্দাসে জায়গা, এলাকাটা খুব সুন্দর হয়েছে। আমার এত কথা খা, আমার এত কথা খা। হ্যাঁ, কানা নাকি না, কানা নাকি? এই কানা নাকি কানা নাকি? হ্যাঁ, চোখে দোষ না, একবার করে মারি মেরে। হ্যাঁ
আমার হাতে নাড়াই করবার নিকে। আমার থাবুর যে খাইছে ছয় মাস বিশ নেই থেকে ওটা হবো না, আমারে থাবুর দিব, ও আমারে মারবো, আমারে থাবুর মারবার চাই। হ্যাঁ, আমারে কয় থাবুর দেখ ঘুরানি না হালাই তুমি একবারে।
হ্যাঁ, কানা নাকি কানা নাকি? হ্যাঁ, চোখে দোষ না, চোখে দোষ না।
দেখ দেখ দেখ
হ্যাঁ, কানা কানা, চোখে দোষ না, চোখে দোষ না।
দেখ কানা কিবা করে পাল পারে
এই কি গেলি? কি কি কানা? আমি আমি কানা? হ্যাঁ, আমি কানা।
কানা আমারে কয় একবারে উল্টে দিব। র আমার বন্ধুরে নিয়ে আইতেছি আমি।
কি আমি কানা? তাও আমার কাছ আমি কি স্যার মুরে? এই যে আমার বন্ধুরে ফোন মারতাছে। হ্যালো, এই আছে ওই ইয়ের বারে রাস্তায় আছে, আমার তো একজনের হাতে নাড়াই যাচ্ছে। দোষ না, আমার খালি কানা কানা করে, আমি বলে কানা। আই
না আমারে আজকে কুটনা দিব বলে নু যাই, ও আর কানটার মধ্যে মাইরে একবারে হুয়া হেলাই দিব আজকে। নু এ কানারে পাইছি, বেলফার এখন বেলফার।
রে কি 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 গেলি কি গেলি তুই? কি গেলি কি গেলি? এই কানা কি গেলি?
দেখ কানা, কানার তামসা দেখ, আঙ্গুর ছুঁয়ে ওই ফিলে ঘুরে থাকে।
ও বন্ধু, তোরে কে রে মারছে?
এই বন্ধু আইসা যা, এই যে এই যে রে রে খেলবার আমার।
ও ওই তোর নাতি তো একবার হাঙ্গা হলাম, তুই মারছা কে?
মার মার মার।
কো কো
কস না কে কিছু ক।
হ্যাঁ, কি গেলি? করে করে ও করে ওই।
মারবারি মারবারি। বন্ধু তুই আমার মারলি কে?
হ্যাঁ, কি গেলি? করে মারছি।
হ
কো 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 শালা কো কো, পাইছি না পাইছি না। এই
এ বন্ধু আমারই মারে।
এই কোথালি কো কো শালা শালা করে করে শালা গো বাড়ি দেখ।
নু আমরাই তো জিতলাম, এখন ওরা থাক গিয়া, নু আমরা যাই গে।
কি কি গেলি? রে?
ওরা তো হাতে পাবোই না, নু আমার হাতে পারবো না। আ ওই মা কই খেতে যাস কে? উঠ।
হ্যাঁ, কোন বলে কোন বলে?
আইগে নিয়ে।
পাই না তো, এগুলো না।
হ হ।